আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আমরা আজকে পঞ্চম শ্রেণীর সৈকত ফ্যামিলি লেসন 1 থেকে 2 আলোচনা করব। আশা করি তোমরা সমস্ত ভিডিওতে সাথে থাকবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। আমি প্রথম তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দেখো, তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 10, পৃষ্ঠা নম্বর 10 দেওয়া দেখো সৈকত ফ্যামিলি। আমি এই গল্পটুকু পড়ছি, আশা করি তোমরা আমার সঙ্গে পড়বে। দেখো প্রথমে পড়ছি, Saikat Islam live with his parent in a flat in Bogura. Saikat তার পিতামাতার সাথে বগুড়া একটি ফ্ল্যাটে বসবাস করে। His father Mister Rashidul Islam is a banker. তার পিতা মিস্টার রাশিদুল ইসলাম একজন ব্যাংক কর্মকর্তা। But in his free time, কিন্তু তার অবসর সময়ে Mister Islam write stories and listen to music. আমি আবার পড়ছি দেখো, but in his free time, কিন্তু তার অবসর সময়ে Mister Islam write stories and listen to music. কি করে? সে গল্প লিখে এবং গান শুনে। Saikat mother's is Mrs Monowara Islam. Saikat mother's is Mrs Monowara Islam. সৈকতের মায়ের নাম হচ্ছে Mrs Monowara Islam. She is a housewife. তিনি একজন গৃহিণী। In her free time she enjoy sewing. কিন্তু সে তার অবসর সময়ে সেলাই করতে পছন্দ করে। She make dresses. সে পোশাক তৈরি করে। She often gets order from her friends and neighbours. সে প্রায়ই তার প্রতিবেশী এবং বন্ধুদের কাছ থেকে কাপড় তৈরি করার অর্ডার পেয়ে থাকে। দেখো তারপরে Saikat Islam, Saikat is in class 5. Saikat class ফাইভে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He want to improve his English. সে তার ইংরেজিতে ভালো করতে চায়। So he watch cartoon on TV everyday. যার কারণে সে প্রতিদিন টেলিভিশনে কার্টুন দেখে। He also read English book. এছাড়া সে ইংরেজিতে বই পড়ে। He likes book about animal. সে বই পড়ে মূলত প্রাণীদের, স্পেশালি টাইগার অ্যান্ড লায়ন, বাঘ এবং সিংহ। দেখো আমি আরেকবার পড়ছি, তোমরা আবার হাত মিলিয়ে নাও। Saikat Islam lives with his parent in a flat in Bogura. His father Mister Rashidul Islam is a banker, but in his free time Mister Islam write stories and listen to music.
Saikat mother is Mrs Monowara Islam. She is a housewife. In her free time she enjoys sewing. She make dresses. She often gets order from her friends and neighbours. Saikat is in class 5. He is a good student. He want to improve his English, so he watch cartoon on TV every day. He also read English book. He like book about animals, especially tiger and lion. হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিছু কঠিন শব্দ রয়েছে, আমি সেগুলোর মানে বলে দিচ্ছি। দেখো, এই যে প্যারেন্টস মানে হচ্ছে পিতামাতা, ফ্ল্যাট মানে হচ্ছে ছোট বা টুকরো বাড়ি, ব্যাংকার মানে হচ্ছে ব্যাংক কর্মকর্তা, স্টোরিজ মানে হচ্ছে গল্প, রাইট মানে লেখা, এই লিসেন মানে হচ্ছে শোনা, আর মিউজিক মানে হচ্ছে গান। তারপর দেখো হাউস ওয়াইফ মানে হচ্ছে গৃহিণী, এই সিউইং মানে হচ্ছে সেলাই, মেক মানে তৈরি করা, ড্রেস মানে হচ্ছে পোশাক, গেটস অর্ডার মানে হচ্ছে অর্ডার পাওয়া, নেইবার্স মানে হচ্ছে প্রতিবেশী, তারপরে ইমপ্রুভ মানে হচ্ছে উন্নতি করা, ওয়াচ মানে দেখা, কার্টুন মানে কার্টুন, তারপরে দেখো রিডস, রিডস মানে পড়া, অ্যানিম্যাল মানে প্রাণী, স্পেশালি মানে তো মূলত বা বিশেষত, টাইগার মানে বাঘ, লায়ন মানে সিংহ। আমি এখন এই যে প্রশ্ন রয়েছে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সমস্ত ভিডিওতে আমার সাথে থাকবে। দেখো, what is Saikat father's name? বলছে সৈকতের পিতার নাম কি। আমরা উপরে জায়গায় পড়েছি his father name is Mister Rashidul Islam. তাহলে আমরা লিখবো এখান থেকে সৈকত ফাদার্স নেম, তারপরে ইজ, তারপর লিখবো মিস্টার রাশেদুল ইসলাম। আমি আবার বলি, Saikat father's name is Mister Rashedul Islam. তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, what is Saikat mother's name? সৈকতের মায়ের নাম কি? একইভাবে লিখবো Saikat mother's name is Mrs Monowara Islam. এই যে Mrs Monowara Islam. What do his parent do in their free time? বলছে এখানে যে তার পিতামাতা অবসর সময়ে কি করে। আমরা এখান থেকে লিখতে পারি his father, এই যে his father Mister Rashedul Islam কি করে, write stories and listen to music in his free time. আমি আবার বলছি যে এখান থেকে বলতে পারি his free time Mister Islam write stories and listen to music and his mother Mrs Monowara Islam enjoy sewing. আমরা একটু লিখলেই ইনশাল্লাহ প্রশ্নটির উত্তর হয়ে যাবে। আমি আবার তোমাদেরকে প্রশ্নটি ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা লিখবে এখান থেকে এই যে his free time Mister Islam write stories and listen to music, and his mother Mrs Monowara Islam enjoy sewing. Say in her free time she enjoy sewing, মানে সেলাই করতে পছন্দ করে। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, what does Saikat do in his free time? Saikat অবসর সময় কি করে? আমাদের এখানে দেখবো Saikat in his free time watch cartoon on TV everyday. তাহলে সৈকত তার অবসর সময় কি করে? টেলিভিশনে কার্টুন দেখে। তাহলে লিখবো ইন his free time, বা এখান থেকে in his free time Saikat watches cartoon on TV everyday. What kind of book does Saikat like? Saikat কোন ধরনের বই পছন্দ করে? তাহলে আমরা দেখি what kind of book Saikat like. এই যে Saikat like book about animal specially tiger and lion. হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি এতটুকু লিখে দিই যে Saikat likes books about animal specially tiger and lion, আশা করছি তোমার উত্তরটুকু হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই গল্পটুকু পড়লাম এবং তার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছ। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে না পেরে থাকো তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের পঞ্চম শ্রেণীর সমস্ত ইংরেজি বই নিয়েই ভিডিও তৈরি করে রেখেছি। আশা করছি তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেখান থেকে পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করছি।